বন্ধুরা, আজ বানাচ্ছি নলেন গুড়ের পায়েস আর সঙ্গে ফুলকো ফুলকো লুচি। ফুলকো লুচির সাথে নলেন গুড়ের পায়েসটা এই ঠান্ডার সিজনে কিন্তু খেতে দারুণ লাগে। তো চলো তাহলে রান্নাটা শুরু করি। ওভেনটা জ্বালিয়ে দুধের পাত্রটা বসিয়ে দিচ্ছি। আমি এখানে দুই কিলো লিকুইড দুধ নিয়েছি, গরুর দুধটা ব্যবহার করছি। তোমরা চাইলে যে কোনো প্রোডাক্টের দুধই নিতে পারো। তো দুধটাকে খুব ভালোভাবে প্রথমে ফুটিয়ে নেব। দুই লিটার দুধের জন্য আমি এখানে আশি গ্রাম গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। আতপ চালটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। নিয়েছি আড়াইশো গ্রাম নলেন গুড় আর নিয়েছি দুইশো গ্রাম চিনি, দুটো তেজপাতা, তিন চারটা ছোট এলাচ, কিছু কিশমিশ আর কাজু বাদাম। দুধটা যতক্ষণ ভালোভাবে না ফুটে ওঠে ততক্ষণ আমি এদিকে লুচির জন্য আটাটা মেখে নিচ্ছি। আমি আজকে আটা দিয়েই লুচি বানাচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। আটাটা চেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। গ্রাম আটার জন্য আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে লুচিটা সর্ষের তেল দিয়েই ভাজবো, তোমরা চেষ্টা করবে সাদা তেল দিয়ে ভাজতে। টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চিনি। করে ময়ন দিয়ে নেব। একটু সবকিছু মিশিয়ে ময়ন দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে জলের পরিমাণটা বুঝে মিডিয়াম শক্ত একটা ডো তৈরি করে নেব। আটাটা মিডিয়াম শক্ত করেই মাখতে হবে, তবে একটু গায়ের জোর দিয়ে চেপে চেপে একদম সফটভাবে মাখিয়ে নেব। আটাটা কিন্তু আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ আতপ চালটাতে এক চা চামচ পরিমাণ ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন দুধটা তো ফুটে গেছে, এই ফুটন্ত দুধে কিন্তু আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। দুই লিটার দুধের জন্য আমি এখানে দুইশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। আর মিষ্টি হিসাবে কিন্তু এই চিনির সাথে আড়াইশো গ্রাম নলেন গুড় বা পাটালি গুড়টা ব্যবহার করব। এবার নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে ফুটে ওঠে ঠিক ততক্ষণ কুক করে নেব। মিষ্টি খাবারে অনেকেই লবণ পছন্দ করে না, তবে আমি সামান্য একটু লবণ দিয়ে দেই, এতে কিন্তু পায়েসের টেস্টটা ভীষণ ভালো হয়। এবার এই আড়াইশো গ্রাম নলেন গুড়ে অল্প একটু জল দিয়ে ওভেনটা জ্বালিয়ে কিন্তু নলেন গুড়টা ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে ভালো করে জাল করে নেব। অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দেব যেন পায়েসের চালটা হাঁড়ির তলায় লেগে না যায়।
নলেন গুড়টা বা পাটালি গুড়টা যখন গলে যাবে, গলে গেলে আরও চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে ভালো করে জাল করে নেব। আর এদিকে মেখে নেওয়া আটার ডোটা এরকম ছোট্ট ছোট্ট করে লেচি তৈরি করে নেব। নলেন গুড়টাকে কিন্তু আমি ভালো করে জাল করে নিয়েছি, অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন ওভেনটা বন্ধ করে নলেন গুড়টা ঠান্ডা করে নেব। অবশ্যই পায়েসের চালগুলোকে একটু পরে পরে নেড়ে চেড়ে দেবো, যেন কোনোভাবেই হাঁড়ির তলায় লেগে না যায়। পায়েসের চাল এদিকে ভালোভাবে ফুটতে থাকুক, ততক্ষণে লেচিগুলো যে তৈরি করে রেখেছি একটা একটা করে ড্রো নিয়ে এইভাবে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল শেপ এনে কিন্তু অল্প অল্প পরিমাণ তেল দিয়ে লুচিগুলো বেলে নেব। ঠিক যেইভাবে আমরা রুটি বেলি সেভাবেই বেলবো, তবে রুটির মতো অতটা বড় করব না, ছোট ছোট সাইজের করে সবগুলো লুচি কিন্তু একইভাবে বেলে নেব। অর্ধেকটা পরিমাণ মেখে নেওয়া আটাটা লুচি বেলতে বেলতে আমার এদিকে কিন্তু পায়েসের চালটাও ভালোভাবে ফুটে গেছে। পায়েসের চালটা ভালোভাবে ফুটে গেলে দুটো যে তেজপাতা নিয়েছি, এই তেজপাতা দুটো কিন্তু এই ওভেনের আগুনে হালকা করে একটু ছেঁকে হচ্ছে পায়েসের দুধে দিয়ে দেব। এতে কিন্তু পায়েসটাতে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। আর তিন চারটা ছোটো এলাচ নিয়েছি, এখন কিন্তু এই ছোটো এলাচগুলো ভালো করে থেতো করে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে কিছু কাজু বাদাম নিয়েছি, সেগুলো ধুয়ে দিয়ে দিয়েছি। আর কিশমিশগুলো ভালো করে ধুয়ে জল চেপে দিয়ে দেব। নেড়ে চেড়ে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে কুক করে নেব। পায়েস কিন্তু হয়ে গেছে, দেখো চালটা একদম ভালো করেই ফুটে গেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এবার কিন্তু ওভেনটা বন্ধ করে গুড়টা কিন্তু জাল করে ঠান্ডা করে রেখেছি, সেই নলেন গুড়টা কিন্তু মিশিয়ে নেব। বা পাটা গুড়ের পায়েস রান্না করলে কিন্তু পায়েসের দুধ কেটে যাওয়ার আর কোনো রকম ভয় থাকে না। যে কেউ কিন্তু খুব সহজে নলেন গুড়ের পারফেক্ট টেস্টি পায়েস কিন্তু বানাতে পারবেন। তো নলেন গুড়ের পায়েস কিন্তু আমার একদম রেডি। এখন কিন্তু লুচিগুলো ভেজে নেব। সেই জন্য ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। গরম তেলে বেলে নেওয়া লুচিটা দিয়ে দিচ্ছি। লুচিটা দিয়ে ফুলে গেলে একবার উল্টে দেব, তারপরে আরও একবার উল্টে দুই দিকে উল্টে পাল্টে কিন্তু হালকা লালচে কালার করে ভেজে নেব।
তো আমার একটা লুচি অলরেডি ভাজা হয়ে গেছে। একইভাবে লুচিগুলো বেলবো আর ভাজবো। আমি কিন্তু একটা একটা করে লুচি দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আমার কড়াইটা ছোট। আর তোমরা তোমরা যদি বড় কড়াই দিয়ে ভাজো তাহলে বেশি করে তেল দিয়ে একসাথে ছয় সাতটা করে লুচি দিয়ে ভেজে নেবে। একইভাবে দেখো আমি কিন্তু সবগুলো লুচি ভেজে নিচ্ছি। আমি একটা একটা করে লুচি বেলছি আর ভাজছি। তোমরা চাইলে লুচিগুলোকে আগে বেলে তারপরেও ভাজতে পারো, আবার চাইলে আমার মতো এইভাবেও ভাজতে পারো। এতে খুব তাড়াতাড়ি কিন্তু লুচি ভাজা হয়ে যাবে। আর প্রতিটা লুচি দেখো একদম ফুলকো ফুলকো হচ্ছে, একদম কম সময়ে কিন্তু লুচি ভাজা হয়ে যায়, একদম ঝামেলাবিহীন। আর এই ঠান্ডার সিজনে এরকম ফুলকো ফুলকো লুচির সাথে পায়েস কিন্তু খেতে অসাধারণ লাগে, তাও আবার যদি হয় নলেন গুড়ের পায়েস। তো আমার কিন্তু লুচি সবগুলোই ভাজা হয়ে গেছে, আর পায়েসটা তো আগেই বানানো হয়ে গেছে। পায়েসটা দেখো একদম কতটা সুন্দর হয়েছে, উপর থেকে সর পড়ে আছে, আর দেখতেও কিন্তু দারুণ লোভনীয় হয়েছে। তো এখন পরিবেশনের পালা। মেয়ের আবদারে আজকে বানিয়েছিলাম লুচি আর হচ্ছে নলেন গুড়ের পায়েস, সেই জন্য আগে মেয়েকেই দিয়ে দিচ্ছি টেস্ট করতে কীরকম হয়েছে। মেয়ে খেয়ে খুশি হলেই কিন্তু আমরা সবাই খুশি। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আমার নলেন গুড়ের পায়েস আর সঙ্গে ফুলকোর লুচির একটা সহজ রেসিপি। অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো।
পায়েসটা সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা।
তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা।